আসুন আজকে আমরা জেনে নিই কোন খেলার জন্মস্থান বা উৎপত্তি স্থল কোন দেশে ফুটবল খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ ভারত অপশান বি ইংল্যান্ড অপশান সি জাপান অপশান ডি চীন সঠিক উত্তরটি অপশান বি ইংল্যান্ড ক্রিকেট খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ বাংলাদেশ অপশান বি ইংল্যান্ড অপশান সি পাকিস্তান অপশান ডি অস্ট্রেলিয়া সঠিক উত্তরটি অপশান বি ইংল্যান্ড কাবাডি খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ অস্ট্রেলিয়া অপশান বি পাকিস্তান অপশান সি জাপান অপশান ডি ভারত সঠিক উত্তরটি অপশান ডি ভারত ভলিবল খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ জাপান অপশান বি চীন অপশান সি আমেরিকা অপশান ডি ভারত সঠিক উত্তরটি অপশান সি আমেরিকা সাইক্লিং খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ ভারত অপশান বি ইংল্যান্ড অপশান সি গ্রিস অপশান ডি স্কটল্যান্ড সঠিক উত্তরটি অপশান ডি স্কটল্যান্ড গল্ফ খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ ইরান অপশান বি ইতালি অপশান সি গ্রিস অপশান ডি স্কটল্যান্ড সঠিক উত্তরটি অপশান ডি স্কটল্যান্ড বক্সিং খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ পাকিস্তান অপশান বি অস্ট্রেলিয়া অপশান সি গ্রিস অপশান ডি ভারত সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি গ্রিস ব্যাডমিন্টন খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ পাকিস্তান অপশান বি ভারত অপশান সি বাংলাদেশ অপশান ডি পাকিস্তান সঠিক উত্তরটি অপশান বি ভারত টেনিস খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ ইংল্যান্ড অপশান বি জাপান অপশান সি ভারত অপশান ডি পাকিস্তান সঠিক উত্তরটি হলো অপশান এ ইংল্যান্ড জনপ্রিয় দাবা খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ ভারত অপশান বি ইরান অপশান সি স্কটল্যান্ড অপশান ডি ইংল্যান্ড সঠিক উত্তরটি হলো অপশান এ ভারত হকি খেলার উৎপত্তি কোন দেশে অপশান এ স্কটল্যান্ড অপশান বি চীন অপশান সি ভারত এবং অপশান ডি ইংল্যান্ড সঠিক উত্তরটি হলো অপশান ডি ইংল্যান্ড Thanks for watching this video and get the all new video to subscribe this channel. Thank you.